দূরত্ব যে আর মেয়েটার নয়।
তাজউদ্দিন সাহেব বললেন,
কিন্তু তোমার ছেলেটা কি মনে নিবে, তাকে তো আগে জানাতে হবে।
না জানানো যাবে না, জানালেই নাকচ করবে। তুমি না জানিয়ে বৌমাকে নিয়ে দিয়ে আসো, তারপর আমিও দেখব বৌমাকে তার কাছে না রেখে কোথায় যায়। এত বড় একটা কোয়ার্টারে সে তো একাই থাকে, বৌমা গেলে নিশ্চয়ই থাকার কষ্ট হবে না, তাই না? বরং ওদের মাঝে দূরত্ব কমবে। মেয়েটা সারাক্ষণ মনমরা হয়ে থাকে, ওকে এমন দেখতে যে আমার ভালো লাগে না। মেয়েটার বয়স কম, এই সময়টা তো স্বামীর কাছাকাছি ঘুরঘুর করার সময়, অথচ দেখো বিয়ের 4 দিনের মাথায় স্বামী দূরে চলে গিয়েছে, এরপর কয়েক মাস পরে এসেছে, ফের 5 দিনের মাথায় চলে গিয়েছে। একদিকে ওদের ঠিকমতো কথাও হয় না। এভাবে আর কতদিন বলো? নেহাত মেয়েটা ভালো বলে কিচ্ছুটি বলছে না, অন্য কোনো মেয়ে হলে তোমার ছেলের এই কাণ্ড সহ্য করতো না। আমি বাপু কিছু জানি না, তুমি আগামীকাল মেয়েটাকে তাহসিনের কাছে রেখে আসবে।
তা অবশ্য ঠিকই বলেছ। ঠিক আছে, তবে তুমি যদি বৌমাকে আজ ওই জানিয়ে দাও, গোছ গাছেরও তো একটা ব্যাপার আছে, তাই না?
আমি এক্ষুনি যাচ্ছি।
নাজমা বেগম রোদেলাকে যেয়ে সবটা জানায়। রোদেলাকে ব্যাগ গুছিয়ে রাখতে বলেন, ওর শ্বশুরের সাথে সকালেই রওনা হবে। রোদেলা নাকচ করে, সে এখানেই থাকবে, তার শ্বশুর শাশুড়ির সাথেই থাকবে, ওনাদের ছেড়ে দূরে যাবে না। কান্নাকাটি শুরু করে দেয়। নাজমা বেগম আর তাজউদ্দিন মাহমুদ অনেক বুঝিয়ে রোদেলাকে রাজি করায়। রোদেলার বাবাকেও জানিয়ে রাখে আগামীকালই সকালের দিকে এসে মেয়ের সাথে একবার দেখা করে যাবেন। রোদেলা তার ব্যাগপত্র গুছিয়ে নেয়, সাথে নেয় উপন্যাসের বইগুলো আর প্রয়োজনীয় কাগজপত্র, কারণ যেহেতু চট্টগ্রামে শিফট হচ্ছে সেহেতু সেখানেই কলেজে ভর্তি হতে হবে। তখন অনেক রাত। খাওয়া দাওয়া শেষে রোদেলা নিজের রুমে এসে ডায়েরিটা নিয়ে বসেছে সবে। এতদিনে টুকটাক অনেক লেখাই লিখেছে, আজও লিখতে বসল। ডায়েরির সাদা পাতায় কলমের আঁচড় কাটল, লিখতে থাকল।
মাহমুদ সাহেব, আগামীকাল আপনার সাথে দেখা হচ্ছে। আচ্ছা, আমাকে দেখার পর আপনার কেমন অনুভূতি হবে? আমাকে দেখে আপনি কি চমকে যাবেন না? আপনার ভালো লাগবে নাকি জেদ উঠবে? আপনি কি খুশি হবেন না? তবে যাই বলুন, আমি কিন্তু অনেক খুশি হব। যদিও প্রথমে ভেবেছিলাম যাব না, কারণ মা আর বাবাকে ছাড়া কি করে থাকবো। পরে আবার আপনাকে দেখার লোভ সামলাতে পারলাম না। আর এখানে আপনাকে ছাড়া থাকতেও আমার ভীষণ খারাপ লাগে, রাত হলে বেশ ভয়ও লাগে, তাই রাজি হয়ে গেলাম। আর মা বাবা যেহেতু এতটা জোর করলেন, তাই ওনাদের কথার উপর আর কিছু বলতেও পারলাম না। সকাল হওয়ার অপেক্ষা। তারপরে প্রায় এক মাস পর আপনার সাথে দেখা হতে চলেছে, আমি তো খুব খুশি। আর আপনি?
রোদেলা লেখা শেষ করে ডায়েরিটাও ব্যাগে পুরে রাখল। ব্যাস, ব্যাগ গোছানো শেষ, এবার শুধু যাওয়ার পালা। পরের দিন সকাল সকাল রোদেলার বাবা আর তার ছোট বোনটা রোদেলাকে বিদায় জানাতে এলো। যাওয়ার পূর্বে রোদেলা নাজমা বেগমকে জড়িয়ে কেঁদে ফেলল। এই মানুষটা তাকে মায়ের মতো এতটা দিন স্নেহ দিয়েছেন, ভালোবেসেছেন। এই মানুষটাকে ছাড়া থাকতে তার খুব কষ্ট হবে যে। একে একে সবার থেকে বিদায় নিয়ে রোদেলা তার শ্বশুরের সাথে চলল তার জনাবের কাছে। এবার দেখার পালা তার জনাব থেকে দেখে খুশি হয় নাকি দুটো ধমক লাগায়। তাহাসিন থাকে চট্টগ্রাম ক্যান্টনমেন্টে। সেখানেরই একদম শেষ প্রান্তের কোয়ার্টারে থাকে সে। অপেক্ষাকৃত নিরিবিলি জায়গা। তার কর্মস্থল থেকেই কোয়ার্টারটা দেওয়া হয়েছে। শুধু তাকেই না, তাদের সেনাপ্রধানের সকলের জন্য থাকার ব্যবস্থা করে দেওয়া হয়। মেজর তাহাসিন মাহমুদের কোয়ার্টারটা ছিল সেনানিবাসের দোতলা ভবনের উপরের তলায়। দুটো বড় বড় রুম, একটা রুমের সাথে লাগোয়া বারান্দাও আছে। দোতলা এই ভবনের দক্ষিণ পূর্ব কোণার ঘরটাই মেজর তাহাসিন মাহমুদের। অনেক জার্নি করে অবশেষে তাজউদ্দিন আর রোদেলা চট্টগ্রামে এসে পৌঁছান। আস্তে আস্তে দুপুর গড়িয়ে যায়। ওনারা একটা রেস্টুরেন্টে দুপুরের ভোজন সেরে নেন। এরপর রোদেলাকে নিয়ে তাহাসিনের কোয়ার্টারের কাছাকাছি এসে তাহাসিনকে ফোন দিলেন। এই সময় ছেলে ক্যাম্পে আছে সেটা তিনি ভালো করেই জানেন, তাই তো তিনি তাহাসিনের কোয়ার্টারের কাছাকাছি এসে তাহাসিনকে ফোন করেন। জানান তিনি এসেছেন, সে যেন দেখা করে। তাহাসিন অল্প কিছুক্ষণের জন্য ক্যাম্প থেকে অনুমতি নিয়ে আসে, আর এসে যখন রোদেলাকেও দেখে তখন সে যেন আকাশ থেকে পড়ে যায়। হুট করে তার বাবা আর বউয়ের আগমন তার বোধগম্য হল না। এইদিকে প্রায় এক মাস পরপর তাহাসিনকে দেখে রোদেলা ভিতর ভিতর আনন্দে লাফিয়ে ওঠে, তবে ভয়ে কিছুটা গুটিয়ে যায়। মনে পড়ে এতদিন কি করে তাহাসিনকে সে ইগনোর করত। সুযোগ পেয়ে দুদিন তাহাসিনকে কথাও শুনিয়ে দিয়েছিল। এরপর তো অভিমান করে আর কথাই বলেনি। সেসব ভেবেই যেন এখন লজ্জা লাগছে। তাহাসিন একবার রোদেলার দিকে তাকিয়ে তারপর তার বাবার দিকে তাকিয়ে বলল,
তোমরা হঠাৎ এলে যে?
তাজউদ্দিন মাহমুদ গম্ভীর গলায় বললেন,
বৌমাকে দিতে এসেছি।
তাহসিন ভ্রু কুঁচকে বলল,
মানে?
মানে আর কি, বৌমা এখন থেকে তোমার সাথেই থাকবে, ওকে এখানেই কলেজে ভর্তি করিয়ে দিবে। হ্যাঁ।
কি সব বলছো বাবা, এটা আমার কর্মস্থল, ভুলে গেলে? আর জানো না এখানে কতটা রিস্ক নিয়ে থাকতে হয়? এতটা রিস্ক নিয়ে ওকে এখানে রাখবো মানে? আমি তো ঠিকমতো বাসায়ও থাকি না, ও তখন কোথায় থাকবে বলো?
কেন, তোমার বাসায়? ঠিকমতো বাসায় থাকো না, কিন্তু রাতে তো অন্তত বাসায় ফিরো, তাই না? তখন তো একবার হলেও মেয়েটা তোমাকে দেখতে পারবে, কথা বলতে পারবে। এভাবে সংসার হয় না। মেয়েটা আমাদের চোখের সামনে মন খারাপ করে থাকে, সেসব দেখতে ভালো লাগে না। এত কথা বুঝি না, বুঝলে? তুমি ওকে তোমার কাছেই রাখবে। আমার জানা মতে তুমি আগে থেকেই ফ্যামিলি থাকার রেজিস্ট্রেশন করে রেখেছিলে। হ্যাঁ, এমনকি বিয়ের পর পর স্ত্রীর নামও অন্তর্ভুক্ত করে নিয়েছিলে। কি ভুল বলেছি কিছু? হ্যাঁ।
না বাবা।
তাহলে তো আর কোনো সমস্যা কোথাও থাকাই না। যাই হোক, আমার দেরি হয়ে যাচ্ছে, ফিরতি ট্রেনে আবার ফিরতে হবে আমায়। হ্যাঁ।
বাবা শোনো।
আর কোনো কথা না, যা বলেছি তাই।
ছেলেকে আর কিছু বলার মতো সুযোগ অবধি দিলেন না। তাজউদ্দিন সাহেব রোদেলার মাথায় স্নেহমাখা হাত বুলিয়ে দিয়ে বললেন,
ঠিকঠাক মতো থাকিস মা, নিজের খেয়াল রাখিস। আর মন খারাপ হলেই আমাদেরকে ফোন দিবি কিন্তু। হ্যাঁ, আমাদের সাথে কথা বললে তোর মন এমনিই ভালো হয়ে যাবে। আসি রে।
রোদেলা বলল,
দোয়া করবেন বাবা, আপনি আপনার ওষুধগুলো ঠিক মতো খাবেন, মাকেও দেখে রাখবেন।
আচ্ছা ঠিক আছে মা, চিন্তা করিস না।
ছেলের উদ্দেশ্যে বললেন,
ওকে ওকে বাসায় নিয়ে যাও, আসছি আমি।
তাজউদ্দিন সাহেব আর দাঁড়ালেন না, জিরোলেনও না, চলে গেলেন। এইদিকে তাহসিন একবার রোদেলার দিকে তাকালো, তারপর গমগমে কণ্ঠে বলল, রোদেলা ঠিক বুঝে উঠতে পারছে না তাহসিন কি রাগ করল নাকি খুশি হল।
এসো।
তাহসিনের মুখাবয়ব দেখে ঠিক আঁচ করা যাচ্ছে না। রোদেলাকে তাহসিন কোয়ার্টারে নিয়ে গেল। কোয়ার্টারে এনে রোদেলাকে সবকিছু দেখিয়ে দিয়ে তারপর সে আবার তার কর্মে ফিরে গেল। তার হাতে যে বেশি সময় নেই। এদিকে রোদেলা তার ব্যাগ থেকে জামাকাপড়গুলো বের করে তাহসিনের ওয়ার্ড্রপে সুন্দর করে গুছিয়ে রাখল। তাহসিন বেশ পরিচ্ছন্ন মানুষ, সেটা তার রুম দেখেই বোঝা যাচ্ছে। একা মানুষ থাকে, তবুও কি সুন্দর করে পুরো রুমখানা ক্লিন করে রেখেছে। তবুও রোদেলার হাতে কোনো কাজ নেই বিধায় রুমটা আরও ভালো করে গুছিয়ে নিল, একদম পরিপাটি করে রাখল। পুরো দুই রুম, রান্নাঘর, বারান্দা হতে সবটা নিজের হাতে সুন্দর করে সাজালো। তারপর রান্নাঘরে যেয়ে ভাত বসিয়ে দিয়ে তরকারি কাটতে লাগল। শুনেছে তাহসিন দুপুরের খাবার বাহিরে খেয়েছে, হয়তো রাতে বাসায় ফিরে রান্না করত। তাই এখন যেহেতু রোদেলা আছে তাই কোনো চিন্তা নেই, রোদেলাই কাজ সব এগিয়ে রাখল। বিয়ের আগের থেকেই সে রান্নায় একদম পাকা, তাই কোনো ঝামেলাই হলো না। রান্নাবান্না করতে শুরু করে দিল। সবকিছু শেষ করতে করতে রাত হলো। হাতের সব কাজ শেষ করে লম্বা একটা শাওয়ার দিল। এরপর বেগুনি রঙা একটা শাড়ি জড়ালো গায়ে। তার এখনও সেদিনের কথা মনে আছে যেদিন তাহসিন তাকে বলেছিল তাহসিনের সামনে যেন সে শাড়ি পরে থাকে। শাড়িতে রোদেলাকে নাকি বেশ সুন্দর লাগে। সে কথা ভেবেই রোদেলা মুচকি হাসল। তাহসিনের বলা কথার পর থেকে রোদেলা সব সময় শাড়ি পরে শাড়িতে নিজেকে অভ্যস্ত করে নিয়েছে। সে কথা কি তাহসিন জানে? উহু, জানে না। জানবে কি করে, রোদেলা তো জানাইনি। সে যাই হোক, রোদেলা বেগুনি রঙা শাড়ি পরে তার সাথে সাদা রঙা ব্লাউজ পরল। এরপর চোখে মোটা কাজল টানল আর ঠোঁটে লিপবামের আস্তরণ দিল। চুল ভেজা, তাই আঁচড়ে চুলগুলো খোলাই রাখল। এরপর তাহসিনের জন্য সে অপেক্ষা করতে লাগল। তাহসিনের রুমের বারান্দায় দাঁড়ালে ছোট্ট খনন করা একটা জলাশয় দেখা যাচ্ছে, যেটা চারপাশ সুন্দর করে বাঁধানো, যেখানে পদ্মফুলের পাতা আছে। বোঝাই যাচ্ছে এখানে পদ্ম ফোটে। এখন তো পদ্মফুলের সিজন নয়, বর্ষা থেকে শরতে পানি টইটুম্বুর হয়ে থাকে আর ফোটে অসংখ্য পদ্ম। পদ্মশূন্য জলাশয়টাতে কি সুন্দর করে চাঁদ তার রূপলি আলো ছড়াচ্ছে, এক অন্যরকম সুন্দর লাগছে। চাঁদের আলোয় পানি ঝলমল করছে, চাঁদের ছায়া পানিতে পড়ছে, বেশ দারুণ লাগছে। সেটাই মুগ্ধ চোখে রোদেলা দেখতে লাগল। হঠাৎ কারো কাশির আওয়াজ পেতেই রোদেলা ফরফুরিয়ে উঠে পিছু ঘুরল আর দেখতে পেল তাহসিন আড়াআড়িভাবে বুকে হাত গুজে রোদেলার দিকে তাকিয়ে আছে। রোদেলা বুকে থুথু দিয়ে বলল,
আপনি কি করে এলেন?
কোনো ভনিতা ছাড়াই তাহসিন জবাব দিল,
ডুপ্লিকেট চাবি দিয়ে। তো এতটা মনোযোগ দিয়ে কি দেখছিলে?
ওই তো পদ্মবিলের উপরের চাঁদের ঝলমলে আলো।
তাহসিন বারান্দার বাহিরে দৃষ্টি দিল।
দেখতে পেল আসলেই বেশ সুন্দর লাগছে। এতদিন এই সৌন্দর্যটা খেয়াল করা হয়নি, অথচ আজ রোদেলার জন্যই তা চোখে পড়ল। তাহসিন বলল,
ডিনার করেছ?
রোদেলা দুই দিকে মাথা নাড়ল, যার অর্থ না। তাহসিন বলল,
এতক্ষণ না খেয়ে অপেক্ষা করছিলে কেন? আমার ফিরতে ফিরতে অনেক লেট হয়, আর কখনো যেন এমনটা না হয় মাথায় রেখো। চলো ডিনার করবে।
রোদেলা রান্নাঘরের দিকে গেল, খাবার টেবিলে এনে রাখল। তাহসিন ফ্রেশ হয়ে এসে খেতে বসল। রোদেলাও বসল। তাহসিন খেতে খেতে বলল,
বাহ, তোমার রান্নার হাত দেখছি খুবই ভালো।
রোদেলা আস্তে করে বলল,
ধন্যবাদ।
খাওয়া দাওয়ার পর্ব চুকিয়ে রোদেলা সব কিছু গুছিয়ে রেখে রুমে এলো। রুমে এসে দেখল তাহসিন বিছানা ঝাড়ছে। বিছানা রেডি করার শেষে তাহসিন একপাশে যেয়ে শরীর এলিয়ে দিল। সারা দিনের ক্লান্তি এসে যেন এখন তাকে ভর করেছে। এইদিকে রোদেলা কাচুমাচু করে দাঁড়িয়েই রইল। তার কেমন যেন লজ্জা লাগছে। রোদেলাকে দাঁড়িয়ে থাকতে দেখে তাহসিন শুধাল,
কি হলো মাইমুন, দাঁড়িয়ে কেন?
রোদেলা মুগ্ধ হয়ে তাহসিনের দিকে কিছুপল তাকিয়ে রইল। কতগুলো দিন পর তাহসিনের মুখ থেকে এই নামটা শুনতে পেরেছে সে। রোদেলা গুটি গুটি পায়ে এগিয়ে এলো। লাইট অফ করে বিছানার পাশের হেডলাইট জ্বালিয়ে দিল। তারপর এক কোনায় চুপটি করে শুয়ে থাকল। এতদিন তাহসিন ছিল না বিধায় তাহসিনের হাত ধরে ঘুম দিয়েছে, কিন্তু আজ তো তাহসিন পাশে আছে, তাহসিনের হাত ধরে ঘুমানো উচিত। কিন্তু তার যে বড় লজ্জা লাগছে। ওইদিকে তাহসিন রোদেলার উদ্দেশ্যে বলল,
কি হলো, ঘুম আসছে না বুঝি? হাত দেব? হাত ধরে ঘুমাবে?
ধরা পড়ে যে গেল সে, লজ্জায় দুই হাত দিয়ে মুখ ঢাকল। তাহসিন ফোঁস করে শ্বাস ছেড়ে বলল,
অভিমানী কন্যার লজ্জা দেখি এখনও কাটেনি। অভিমান করার সময় এই লজ্জা কোথায় থাকে? ফোনে তো খুব কথা শোনাও, এখন তাহলে চুপ কেন ম্যাডাম? এখন এত লজ্জারা কোথা থেকে ওকি দিয়েছে শুনি।
এই কথাটা শুনে রোদেলা লজ্জায় চুপ করে রইল। লোকটা সুযোগ বুঝে ঠিক জায়গাতে খোঁচাটা দিল। সমস্যা নেই, রোদেলাও কোনো এক সময় এটা শোধ নিবে। রোদেলাকে সময় দিত না বিধায় সে এমন করত, নয়তো রোদেলা এমন নাকি? হুঁ, শুধু এই লোকটার সামনে এলে তার কণ্ঠ রোধ হয়ে পড়ে বিধায় বলতে পারল না।
আপনিও তো কাছে থাকলে আমার ছাড়া কিছুই বোঝেন না, অথচ দূরে চলে এলে আমাকে ভুলেই যান। নিজের দোষের জন্য আমার কাছ থেকে কথা শুনছেন আপনি। নেহায়েত রোদেলা ভদ্র মেয়ে বিধে মুখের উপর জবাব দিল না মাহমুদ সাহেব, নয়তো এমন জবাব দিত যেন আপনি নিজেই লজ্জায় পড়ে যেতেন।
রোদেলা মনে মনে বকবক করতে করতে ঘুমিয়ে পড়ল। সারাদিন অনেক ধকল গিয়েছে, তাই আজ জলদি ঘুম তার চোখে হানা দিল। তবে হ্যাঁ, তাহসিনের হাত মুঠোতে পুড়তে ভুলল না। রোদেলা তাহসিনের পাশে ফিরে চোখ বন্ধ করেই তাহসিনের হাত মুঠোতে পড়ল, যাতে তাহসিনের চোখে চোখ পড়ে ফের লজ্জা পেতে না হয়।
রোদেলার কাণ্ড দেখে তাহসিন ঠোঁট চেপে হাসল। শান্তিময় একটা শ্বাস টেনে নিজেও ঘুমানোর চেষ্টা করল।
পরের দিন সকাল ভোরে তাহসিন আর রোদেলা ঘুম থেকে ওঠে। দুইজনেই একসাথে নামাজ আদায় করে নেয়। এরপর তাহসিন যায় মর্নিং ওয়ার্কে আর রোদেলা রান্নাঘরে সকালের নাস্তা বানাতে। তাহসিন ফিরে এসে নাস্তা করবে। রোদেলার নাস্তা বানানো শেষ হতেই তাহসিন ফিরে আসে। তাহসিন রেডি হয়েই টেবিলে আসে। রোদেলা তাহসিনকে নাস্তা প্লেটে দিয়ে পাশে দাঁড়িয়ে থাকে। তাহসিন রোদেলার দিকে তাকিয়ে বলল,
কি হলো, দাঁড়িয়ে কেন? ব্রেকফাস্ট করতে বসো।
রোদেলা মৃদুকণ্ঠে বলল,
আপনি খান না, আমি পরে খাবো।
উহু, তুমি এখন এই মুহূর্তেই আমার সাথে ব্রেকফাস্ট করবে, আদেশ করছি।
তাহসিনের কড়া কণ্ঠের সাথে রোদেলা আর পারল না। তাহসিনের সাথে নাস্তা সেরে নিল। এরপর তাহসিন তার কর্মস্থলে বেরিয়ে গেল আর রোদেলা দুপুরে রান্নাবান্না করতে লাগল। রোদেলা বিকেলের দিকে ঘুমালো। এক ঘুমে তার বিকেল কেটে সন্ধেও কেটে গেল। ঘুম থেকে উঠে দেখল তখন রাত ৯টা বাজে। এতটা সময় সে ঘুমিয়েছে ভাবতেই অবাক লাগছে। উঠে হাত মুখ ধুয়ে নিল। এরপর একটু হালকা নাস্তা করে উপন্যাসের বই নিয়ে বসল। এই তো আর এই কয়টা দিনই তো হাতে সময় আছে। এরপর যখন কলেজে ভর্তি হবে তখন একাডেমিক পড়া ফাঁকি দিয়ে মোটেও উপন্যাসের বই সে পড়তে দিবে না। আগামীকালই তাহসিন রোদেলাকে কলেজে ভর্তি করাতে নিয়ে যাবে। কলেজে ভর্তি হলে একদিকে ভালোই হবে, কারণ ক্লাস, পড়াশোনা সব নিয়েই রোদেলার সময় সুন্দরভাবে কেটে যাবে। নয়তো বাসায় একা একা তার সময় কাটতে চায় না। পরের দিন রোদেলাকে নিয়ে চট্টগ্রামের নামকরা একটা কলেজে ভর্তি করিয়ে দিল। এরপর তাহসিন রোদেলাকে ক্যান্টনমেন্টের পুরো এরিয়াটা ঘুরিয়ে দেখাল এবং ক্যাম্প নিয়ে কত শত গল্প বলল। আর্মি সম্পর্কে রোদেলা ততটাও অভিজ্ঞ ছিল না। তাহসিনের কাছ থেকে অনেক কিছুই জানল। কলেজে রোদেলার প্রথম দিন। ভর্তির দিনেই তাহসিন রোদেলাকে কলেজে আসা যাওয়ার পথ চিনিয়ে দিয়েছে। সেনাবাসী থেকে অতটাও দূরে নয়, রোদেলা একা একাই যাতায়াত করতে পারবে। তবে সে ভেবেছিল আজ প্রথম দিন তাহসিনের সাথে কলেজে আসবে, কিন্তু সেটা আর হয়ে উঠল না। যখন তখন তো ছুটি নেওয়া সম্ভব নয়, তাই না? রোদেলার পরনে কলেজ ইউনিফর্ম, গলায় আইডি কার্ড ঝোলানো, চুলে লম্বা একটা বেনি বাঁধা, কাঁধে ব্যাগ নিয়ে কলেজে ছুটল। নিজের শ্রেণীকক্ষে যেয়ে চুপচাপ বসে রইল। কলেজে আজ তার প্রথম দিন, খুবই আনন্দ সাথে ভয়ও লাগছে। নতুন জায়গা, নতুন পরিবেশ, সকলেই তো অপরিচিত। রোদেলা কি পারবে এই পরিবেশের সাথে মানিয়ে নিতে? আগের স্কুলে তো রোদেলার কত বান্ধবী ছিল, তাদের জন্যই স্কুল কামাই দিত না। তবে এখানেও কি তার নতুন বান্ধবী জুটবে? কাঙ্ক্ষিত সময় হতেই ক্লাসে টিচার এলেন, নিজের পরিচয় দিলেন। অতঃপর একে একে সকলের পরিচয় নিলেন। নাম, বর্তমান ঠিকানা, এসএসসির রেজাল্ট, পূর্বের স্কুলের নাম, এসবই জিজ্ঞেস করলেন। একে একে সকলে সকলের পরিচয় দিল। এভাবে প্রথম দিনের ক্লাস কাটল। রোদেলার পাশে বসেছিল একটি মেয়ে। রোদেলা যেমন চুপচাপ, সে হচ্ছে রোদেলার উল্টো, বেশ চঞ্চল। রোদেলার সাথে সে এমনভাবে কথা বলছে যেন তারা পূর্ব থেকে কত পরিচিত ছিল। মেয়েটিকে রোদেলার মন্দ লাগেনি। মেয়েটির নাম নিহা। ক্লাস শেষে যখন রোদেলা ক্লাস থেকে বের হবে, ঠিক তখনই নিহা মেয়েটি দৌড় দিয়ে এসে রোদেলার সামনে দাঁড়ালো। রোদেলা ভয় পেয়ে একটু পিছিয়ে গেল। মেয়েটি খিলখিল করে হেসে বলল,
ভয় পেয়েছো?
রোদেলা বলল,
হুম।
আচ্ছা সরি। শোনো, আমরা কিন্তু আজ থেকে বন্ধু, ঠিক আছে?
রোদেলা মাথা নেড়ে বলল, মেয়েটি রোদেলার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল,
আচ্ছা।
এবার হাত মেলাও, তাহলে বুঝবো তুমি আমার ফ্রেন্ডশিপ অ্যাকসেপ্ট করেছ।
রোদেলা মেয়েটির হাতে হাত মিলাল। মেয়েটি ঠোঁট প্রসারিত করে হাসল, যেন রোদেলার সাথে বন্ধুত্ব করতে পেরে সে খুবই খুশি। রাত তখন ৮টা। রোদেলা সময় কাটানোর জন্য উপন্যাস পড়ছে। যেহেতু একাডেমিক বই এখনও কেনা হয়নি, সেহেতু বসে বসে উপন্যাস পড়ে সময় কাটানোই শ্রেয়। রোদেলা যখন উপন্যাসের বই পড়ছিল, তখনই তার মেসেঞ্জারে মেসেজ আসার শব্দ হয়। বই পাশে রেখে রোদেলা মোবাইল হাতে নিল। দেখল নিহা মেসেজ দিয়েছে। আজ আসার সময় আইডিতে অ্যাড করে নিয়েছিল। রোদেলা মেসেজের রিপ্লাই দিতেই নিহা কল দিয়েছে। টুকটাক কথার পর নিহা জিজ্ঞেস করল,
আচ্ছা রোদেলা, আমি তো জানি তোমার নাম মাইমুনা, ইভেন তোমার আইডির নামও মাইমুনা ইসলাম রোদেলা। তাহলে আইডির নামের পাশের নিকনেমটা মাইমুন দেওয়া কেন? হুম হুম, নিশ্চয়ই বয়ফ্রেন্ড ডাকে ওই নামে, তাই না?
রোদেলা মুচকি হেসে বলল,
আরে না, একটু ভুল বলেছ। আমি বিবাহিত, আমার হাজবেন্ড আমাকে ওই নামে ডাকে।
নিহা যেন আকাশ থেকে পড়ল। বলল,
কি বলো, তুমি বিবাহিত? বিশ্বাস হচ্ছে না আমার।
সত্যিই আমি বিবাহিত। দাঁড়াও, আমার হাজবেন্ডের ছবি পাঠাচ্ছি।
রোদেলা সঙ্গে সঙ্গে নিহাকে সমুদ্র সৈকতে যেয়ে তোলা ওদের দুইজনের একসঙ্গের একটা ছবি সেন্ড করল। নিহা দেখে বলল,
তোমার হাজবেন্ডটা দেখতে তো দারুণ হ্যান্ডসাম, কি করেন উনি?
সেনাবাহিনীর মেজর সাহেব উনি।
ও, তাহলে তো বোধহয় বেশ কাঠখোট্টা।
না, তেমন কিছুই নন। ওনাকে বাইরে থেকে যেমনটা কঠোর দেখায়, উনি আসলে ততটা কঠোর নন। উনি খুবই ভালো একজন মানুষ। যারা ওনাকে চেনে তারাই জানে।
এভাবে নিহার সাথে আরও কিছুক্ষণ ফোনে কথা হলো। এরপর ফোন রেখে রোদেলা চুলায় ভাত বসিয়ে দিল। অতঃপর পুনরায় উপন্যাসের বই নিয়ে বসল। তাহসিন ফিরলে দুজন একসাথে খেতে বসল। খেতে খেতে তাহসিন জানতে চাইল কেমন কেটেছে কলেজের প্রথম দিন। রোদেলা সব গল্প করল, এমনকি নতুন একটা বান্ধবী হয়েছে সেটাও জানাতে ভুলল না যেন। পরের দিন নেহা রোদেলার আগেই ক্লাসে এসে পড়ল। রোদেলা আসতেই দুইজন গল্প করল। ক্লাসে টিচার এলে মন দিয়ে ক্লাস করল। ক্লাস শেষে যখন রুম থেকে বেরিয়ে সিঁড়ি দিয়ে নামতে যাবে যাবে, তখনই লম্বা ফর্সা একটা ছেলে পাশ কাটিয়ে গেল। এমনভাবে পাশ কাটালো, রোদেলা ওপাশে চাপতে যেয়ে পড়ে যেতে যেতে বাঁচল। শান্ত রোদেলার রাগে কপালে ভাঁজ পড়ল, তবে কিচ্ছুটি বলল না। কিন্তু পাশে থাকা নেহা চেঁচিয়ে ওঠে বলল,
এই ছেলে, এই, চোখে দেখতে পান না নাকি? আর একটু হলেই তো আমার বান্ধবী পড়ে যেত, ফজিল কোথাকার।
ছেলেটা হাঁটা থামিয়ে পিছু ঘুরে তাকাল। হঠাৎ রোদেলার দিকে নজর যেতেই ছেলেটা থমকে গেল। রোদেলার ফর্সা ফোলা ফোলা গাল, কি দারুণ দেখতে মেয়েটা। ছেলেটার কাছে যেন প্রথম দেখাতেই ভালো লেগে গেল। ছেলেটা আস্তে করে বলল,
সরি।
নেক্সট থেকে সাবধানে চলাফেরা করবেন, যেন আপনার জন্য অন্য কেউ বিপদে না পড়ে।
কথাটুকু বলেই রোদেলা ছেলেটার পাশ কাটিয়ে চলে এলো। রোদেলার সাথে নিহাও এসে পড়ল, কিন্তু ছেলেটা দাঁড়িয়েই রইল যতক্ষণ অবধি না রোদেলা চোখের আড়াল হয়।
ছেলেটা কলেজের সিনিয়র স্টুডেন্ট, অনার্স করছে। এই কলেজে তার বেশ নামডাক আছে। ভালো স্টুডেন্টের জন্য নামডাক কুড়ায়নি, তার নামডাক হয়েছে মারামারি, ঝামেলা এসব কিছুতেই। সবাই এক নামে চেনে, শান্ত ভাই। কিন্তু নামের সাথে তার কাজের কোনো মিলই নেই। নামটা শান্ত হলেও কাজ করে সব অশান্তময়। রোদেলা যাওয়ার পর শান্ত নামের ছেলেটি রোদেলার সম্পর্কে খবর নিল। যেহেতু রোদেলার সাথে তেমন কারো পরিচয় নেই, তাই শুধু নামটুকুই জানতে পারল। কোথায় থাকে না থাকে কিছুই আর জানা হলো না। কেটে গিয়েছে কয়েকটি দিন। এই কয়েকদিনে রোদেলা প্রতিদিনই ক্লাসে আসত, ক্লাস করত, নিহার সাথে গল্প করত। তার সময় বেশ দারুণভাবে কেটে যেত। এইদিকে শান্ত নামের ছেলেটা রোদেলাকে রোজ একবার দেখতে রোদেলার ক্লাসের সামনে ঘুরঘুর করত। রোদেলার অজান্তেই রোদেলাকে দেখে চলে যেত। আজকে নিহাও আসেনি। রোদেলা ক্লাস শেষে যখন মাঠ পেরোবে তখনই কোথা থেকে যেন ছেলেটি সামনে এসে পড়ল। ছেলেটিকে দেখে রোদেলার ভ্রু গুটিয়ে এলো। শান্ত আস্তে করে রোদেলার হাতে একটা গোলাপ ফুল গুঁজে দিয়ে ছোট্ট করে বলল,
I love you. যেহেতু তোমাকে আমি ভালোবাসি, সেহেতু তোমাকে আমার চাই চাই। তুমি আমাকে একসেপ্ট করো বা না করো, I don't care. আমি তোমাকে ভালোবাসি, এটাই চলবে। খুব শীঘ্রই তোমার বাসায় বিয়ের প্রস্তাব রাখবো।